রাস্তা ছেড়ে, রাস্তা ছেড়ে, রাস্তা ছেড়ে।
আমাদের দাবি মানতে হবে, বনমিত্রদের রেগুলার করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের ডেপুটেশন মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদেরকে বনমিত্র একটি পোস্টে ত্রিপুরা রাজ্যে ভাই বোনদের নিয়োগ করা হয়েছিল, তার জন্য আজকে আমরা বন দপ্তরের মুখ্য আধিকারিকের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি।
কেন ডেপুটেশনটা কি?
আজকে আমাদেরকে পনেরো দিনের স্যালারি দিয়ে প্রথম অনারিয়াম দিয়ে নিয়োগ করা হয়েছিল, তারপর বিশ দিন করা হয়েছে। এখন আমাদের দাবি আমাদেরকে বর্তমানে তিরিশ দিন করতে হবে, তাছাড়া আমাদেরকে ফাইন্যান্স অনুমোদন দিতে হবে এবং আমাদের নির্দিষ্ট ড্যাশ প্রদান করতে হবে।
আপনাদের বিশ দিন যে স্যালারিটা দেয় কিভাবে দেয় এবং কত?
আমাদেরকে দুইশো ছাব্বিশ টাকা হিসেবে বিশ দিনের স্যালারি দেওয়া হয়।
তো আপনাদের ডিমান্ড কত টাকা?
আমাদেরকে সময় মতো স্যালারি দেওয়া হয় না, অন্তত তিন চার মাস অন্তর অন্তর আমাদেরকে অনারিয়াম দেওয়া হয়।
মানে একসঙ্গে?
হ্যাঁ, তিন চার মাসের, তিন চার মাস পর পর।
তিন চার মাসের একসঙ্গে? একসঙ্গে সবগুলো দেওয়া হয় না?
একসঙ্গে একসঙ্গে দেওয়া হয় না, তিন চার মাসের মধ্যে অনেক সময় দুই মাসের দেওয়া হয়, এক মাসের দেওয়া হয়, এইভাবে দেওয়া হয়।
তো আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি আমাদেরকে মান্থলি, প্রত্যেক মান্থলি আমাদেরকে স্যালারি দিতে হবে, বেতন বৃদ্ধি করতে হবে, বিশ দিনের ডিউটি তিরিশ দিন করতে হবে, আর ফাইন্যান্স অনুমোদন দিতে হবে আমাদেরকে।
আপনার পরিচয়?
আমার পরিচয় মনোরঞ্জন বিশ্বাস, সাউথ রাজনগর রেঞ্জ, সাউথ ত্রিপুরা জেলা।
আমাদের ডেপুটেশন মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের ডেপুটেশন মানতে হবে, মানতে হবে, মানতে হবে। সকল বনমিত্রদের রেগুলার করতে হবে।
আজকে আমাদের ডেপুটেশন দাবি নিয়ে এসেছি।
কি দাবি?
কি দাবি? আমাদের দুই হাজার একুশ সালে আগস্ট মাসে বনমিত্র হিসাবে নিয়োগ করা হয়েছিল। তখন আমাদের বেতন ছিল পনেরো দিন দুশো দুশো বারো টাকা করে, একত্রিশশো আশি টাকা দিয়েছিল। তারপর আমাদের নয় মাস পরে আমাদের বেতন বিশ দিন করে ছিল দুশো ছাব্বিশ টাকা করে, এখন আমরা পঁয়তাল্লিশশো বিশ টাকা পাই। এখন আমাদের বেতন ডিউটি বিশ দিন থেকে তিরিশ দিন করতে হবে, বেতন বাড়াতে হবে এবং ড্যাশ দিতে হবে।
কাকে ডেপুটেশন দিয়েছেন? আজকে কার কাছে ডেপুটেশন দিয়েছেন?
পিসি।
ঠিক আছে, আপনার নাম?
চুমকি দেবনাথ।
চল।